ना, कमेंट लाइक करना, कमेंट करना, शेयर।
<laughs> পাগল নাকি? মাথায় কোনো সেন্স নেই? বোকা আছো? মা মানে জানো, সেটা তো জানো না। আমি তো একবারও বলবো না যেটা বড়দের জন্য, এটা ছোটদের জন্য, যারা ছোটরা তারাই শোনো, বড়রা শোনো না, হেডফোন ইউজ করো আমি বলবো না, ইউজ করো আমি বলবো না। এটা কেন জানো তো? আমার তো লজ্জা পাওয়ার এমন কি আছে? তোমরা করবে আর আমি বললেই দোষ। তোমার লজ্জা করে না? একটা মা হয়ে সন্তানকে মিল্ক খাওয়াচ্ছ, দুধ খাওয়াচ্ছ, দুধ খাওয়াচ্ছ সোশ্যাল মিডিয়ায়। বাচ্চারা কোনো দোষ নেই, তোমার দোষ। তুমি টাকা কামায় বলে, ভিউয়ার্স বলে, ভিউজ কামায় বলে তুমি এগুলো করছো। মা মানে যদি জানতে না তাহলে এটা করতে না কোনোদিন। খুব খারাপ জিনিস এটা। এ ভিউয়ার্স, তারা ভিউয়ার্স, তারা কি পাগল আছো? 1.8 মিলিয়ন কি কি করছো এটা তোমরা? এসব জিনিস দেখতে খুব ভালো লাগে বলো, কোনো লজ্জা নেই না? ও তোমাদের কেন লজ্জা হবে? দেখতে লজ্জা কি আছে? যারা করছে তাদেরই কোনো বাড়ির লোক তো কিছু বলেও না, আর বললেও বাকি টাকা, সেটা সবচেয়ে বড় ব্যাপার।
तो चलो अभी
একটা কথা বলতে চাই, যারা এরকম স্বামী স্ত্রী মিলে ভিডিও করে, যারা স্বামী স্ত্রী নোংরামো করে, সেটা মনে হচ্ছে far better from this. What is this? তোমার লজ্জা নেই? বাচ্চা আর তোমরা মা হয়ে এগুলো কি করছো? মাথায় কোনো বুদ্ধি আও নেই তো, নেই বলেই তো এগুলো করছো। আমিও বোকা সত্যি বলতে কি মানে আমি টলারেট করতে পারিনি এত বাজে রকম তোমরা ভিডিওটা বানাবে।
friend, welcome back to my channel. तो फ्रेंड तुम लोग कैसे हो? I hope तुम लोग बहुत ही अच्छे हो।
Friends, welcome back to my channel. तुम लोग कैसे हो फ्रेंड्स? फ्रेंड्स तो बहुत अच्छे हैं। না পাগলা আছো নাকি? ফ্রেন্ডসরা খুব ভালো থাকবে, একটু পরে যখন বাচ্চাটাকে তুমি যখন দুধ খাওয়াবে তখন তুমি খুব ভালো থাকবে, তাই না? মাথায় কি আছে তোমাদের? একটা শাড়ি পরে একটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছ, সেটাকে তুমি তুলে আনতে পারছো এত বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তাহলে তোমার নিজস্ব কিছু কি রয়েছে সম্মান বলতে? তুমি যেখানে যেখানে যাবে সেখানে সেখানে বলবে এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ওই সেই মহিলাটা যে বিশাল ভিউজ কামিয়েছে, কিন্তু কি করে কামিয়েছে? সম্মান বেচে। লজ্জা করে না? লজ্জা নেই? আজকে আমি বলছি বলে তুমি খারাপ হতে পারি, কিন্তু আমার মনে হয় যে আমিও খারাপ, আমিও ভালো না, আমিও খারাপ, আমিও বাজে। কিন্তু একটা জিনিস কি বলতো, যখন দেখবে খুব খারাপ হতে হতে খারাপটা পর্যায়টা শেষ হয়ে যায়, তখন ধৈর্যের বাঁধ ভেঙে যায়। মা হয়ে মা জাতিকে সম্মান করছো, লজ্জা করছে না? সত্যি আমারও লজ্জা করেনি বলে আমি ভিডিওটা দেখেছি, আমারও তো লজ্জা করেনি বলে আমি ভিডিওটা আমি বানাচ্ছি। এগুলো তো লোকে বলবে, তাই না? তো আমার মনে হয়েছে না, আমার মনে হয়নি, আমার মনে হয়েছে যে এগুলো প্রোটেস্ট করি। আমার যদি কেউ খারাপ বলে তো বলবে, আমার কোনো যায় আসে না। তো এরকম ভিডিও দেখে চুপ করে থাকার চাইতে আমার একবারে ভিডিও বানানোই বন্ধ করে দেওয়া উচিত, যদি আমি এগুলো প্রোটেস্ট না করি, কারণ এই জিনিসগুলো চলতে থাকবে আর চলবেও, বন্ধ করবে না। মাঝখান থেকে বলবে এই তো ভিউয়ার্স কামাতে এসছে, ভিউয়ার্স কামিয়ে চলে যাবে, ওই জন্য ভিডিওটা বানাচ্ছি। যদি তোমরা সেটা মনে করো তাহলে কোনো যায় আসে না, কিন্তু একটা জিনিস কি জানো তো, আর এগুলো করলে জাতির অসম্মান হয়।
वीडियो अच्छा लगे तो सबको लाइक कमेंट शेयर करना। सबको लास्ट में बोलते, मैं फर्स्ट में ही बोल दे रही हूँ।
ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আমি ভিডিও শেষে না বলে প্রথমে বলছি কি, what is this? বাচ্চাটার মুখ দেখাচ্ছ, বাচ্চাটাকে রিভিল করছো, লজ্জা করছে না? আমার ভাই সত্যি মনে হচ্ছিল যে একটা সময় যে ভিডিওটা পুরোটা দেখতে পারছি না, কিন্তু মনে হচ্ছে না দেখি কতটা মনে নিচে নামতে পারে। আমি তো খারাপ, সঙ্গে সঙ্গে মানুষজন এত খারাপ হতে পারে। বাহ, what is life? এটা কি লাইফ, তাই না? যেটা অন্যবর্তী এই সব ভিডিও বানালে তোমাদের কি মনে হয় যে একটা না এক টাইমে তোমরা বিশাল কিছু করতে পারবে? কন্টেন্টটা তুমি নয়, তোমার দুদু, এগুলো, তাই না? লজ্জা করে না? লজ্জা নেই? অসম্মান লাগে না? আর লাগবে বা কি করে? লাগার জন্য তো সেই ক্ষমতার প্রয়োজন। অডিয়েন্সরা দেখে মজা নেয়, কারণ তোমরা দেখাও বলে, দেখাও বলে দেখে, তাই না? আমি যেরকম খারাপ হচ্ছি সেরকম যারা তোমার কমেন্টে গিয়ে তোমাকে লিখবে সে কেন করছেন, করবেন না, তারা খারাপ হচ্ছে, কারণ তারা তোমার হেটার্স হয়ে যাচ্ছে। তুমি তোমাকে হেট করছো, তুমি তোমাকে খারাপ বানাচ্ছ।
बच्चे लोग का सामने बिंदी पहनो, बैंगल्स पहनो तो खोल ही देता है, इतना बदमाश है।
লোকের সামনে ব্যাঙ্গলস টি পড়লে খুব অসুবিধা হয়, ও খোলই দিতি। পাগলা আছো? না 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 না, ভুল বললাম। ভালো আছো, সুখে আছো, হ্যাপি থেকো। পাগলা বলো তো আমি ভিডিও বানাচ্ছি, বাচ্চারার মুখটা রিভিল করছো আর নিজে এত নিম্নবর্তী কাজ করছো। Very good, keep it up. কি খাওয়াবে সেটাই হচ্ছে ব্যাপার।
দুদু।
কথা বলতে কি বলতো, এখানে যে মহিলাটা বেবিকে ফিড করছে, তখন আমার একটা জিনিস মনে পড়ছে যে যখন রাস্তায় যখন কোনো বেবির খিদে পায় তখন তারা কোনো না কোনো কোনায় গিয়ে তাদেরকে ফিড করায়, তারপরে কোনো বাসে ট্রেনে এরকম হলে পরে ফিড করায় লুকিয়ে চুরিয়ে। কিন্তু তোমরা ইনকামের জন্য এগুলো কেন করছো ভাই? ছোটো জিনিস দিয়েই শীর্ষে পৌঁছানো যায়, সেটা কিন্তু যেমন ঠিক, কিন্তু এটাও সেরকম ঠিক যে একবারে শীর্ষে পৌঁছে গেলে না, মাঝখানের পোর্শনগুলো না জানা থাকলে ফাটসে উপর থেকে তলায় পড়তে হবে, সেটা মাথায় রেখো।